আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এর আগে আমরা দুইটা ভিডিও বানাইছিলাম ব্যাটারির প্রাইস আপডেট, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ ব্যাটারির দাম দাম সম্পর্কে। তবে আজকে আমরা জানবো আরও একটি কোম্পানির ব্যাটারি সম্পর্কে। তো আজকের ব্যাটারির কোম্পানিটা হলো রহিম আফরোজ। তো রহিম আফরোজ বাংলাদেশের মধ্যে অন্যতম একটা জনপ্রিয় কোম্পানি। এই ব্যাটারির এই কোম্পানির ব্যাটারি অনেকটাই ভালো হয়ে থাকে, মানে অনেকটা বলতে বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে সব কোম্পানির ব্যাটারি ভালো হয়ে থাকে। তবে যে যেটা ব্যবহার করে অভ্যস্ত বা এক একজনের কাছে এক একটা ভালো লাগে। তো আপনার কাছে যেটা আপনার কাছে যেটা ভালো লাগে সেটা আপনি কিনতে পারেন, তবে একটু যাচাই বাছাই করে কিনবেন। তো আজকে আমরা জানবো যে এই ব্যাটারির বর্তমান প্রাইস সম্পর্কে। তো চলুন জানা যাক এই দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, যেহেতু আমি কোনো ব্যাটারি সেল করি না আর আমার কাছে কোনো ব্যাটারিও নাই, তাই এই যে যে প্রায় ব্যাটারির মূল্যগুলা এগুলো আমি অনলাইন থেকে সংরক্ষণ করে আপনাদের বা কালেক্ট করে আপনাদের জানাচ্ছি। তাই এই ব্যাটারিগুলোর প্রাইসে একটু এদিক সেদিক হতে পারে, তো আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন দোকান থেকে। তো প্রথমে শুরু করব বিশ এম্পিয়ারের ব্যাটারি। এর আগে বলবো ব্যাটারি পনেরো এম্পিয়ারের ব্যাটারি সম্পর্কে বলেছিলাম, কিন্তু রহিম আফরোজ কোম্পানির পনেরো এম্পিয়ারের ব্যাটারি হয় না বা পাওয়া যায় না, এজন্য বিশ এম্পিয়ার থেকে শুরু করব। তো বিশ এম্পিয়ার আপনারা যে ব্যাটারিটি দেখতেছেন এটা রহিম আফরোজ কোম্পানির বিশ এম্পিয়ারের ব্যাটারি। এর বর্তমান প্রাইস মানে সর্বশেষ প্রাইস হলো তিন হাজার চারশো টাকা এবং এই ব্যাটারির ওয়ারেন্টি হলো তিন বছর। এটি হলো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। এটি রহিম আফরোজ কোম্পানির একটি ব্যাটারি। এই ব্যাটারির শীতকালীন অফারের সর্বশেষ আপডেট প্রাইস মানে সব সবচেয়ে কম প্রাইস, মানে এর থেকে কম হওয়ার কথা না বা হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তো সেটা হলো পাঁচ হাজার দুইশো ষাট টাকা। তো এটা একটু দামাদামি করে করে নিলে এদিক সেদিক হতে পারে। তো এই ব্যাটারির প্রায় ওয়ারেন্টি হলো পাঁচ। এখন আপনারা স্ক্রিনে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা চল্লিশ এম্পিয়ারের রহিম আফরোজ কোম্পানির ব্যাটারি। তো এই ব্যাটারিটাও এই শীতকালীন অফারের সর্বশেষ আপডেট প্রাইস হলো সাত হাজার তিনশো আশি টাকা। তো এই ব্যাটারি কেনার আগেও আপনারা একটু যাচাই করে নেবেন এবং একটু দামাদামি করে নেবেন, কারণ এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে। তো এই ব্যাটারির প্রাইস ওয়ারেন্টি হলো পাঁচ বছর। তো বন্ধুরা, এখন আমরা যে ব্যাটারি সম্পর্কে জানবো সেটা হলো ষাট এম্পিয়ারের রহিম আফরোজ কোম্পানির ব্যাটারি। এই ব্যাটারির সর্বশেষ আপডেট প্রাইস মানে এই শীতকালীন অফারের সর্বশেষ মূল্য নয় হাজার চারশো আশি টাকা। তো এই ব্যাটারির ওয়ারেন্টি পাঁচ বছর। এটি আশি এম্পিয়ারের রহিম আফরোজ কোম্পানির ব্যাটারি। এই ব্যাটারির বর্তমান প্রাইস এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং এটাই শীতকালে সর্বশেষ অফার। এর আমার জানা মতে এর থেকে কম হবে না, কারণ এখন ফেব্রুয়ারি মাস, খুব তাড়াতাড়ি গরম পড়বে, দামগুলো একটু বাড়বে।
তাই যার ব্যাটারি কেনা দরকার এখনই কিনে নেবেন। এখন স্ক্রিনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা একশো এম্পিয়ারের রহিম আফরোজ কোম্পানির ব্যাটারি। এই ব্যাটারি শীতকালীন অফারে সর্বশেষ দাম, মানে সবচেয়ে কম দাম বা সবচেয়ে লেটেস্ট দা প্রাইস হলো চোদ্দ হাজার আটশো ষাট টাকা। তো আপনারা কেনার আগে এটা একটু দামাদামি করে কিনবেন, এর থেকে একটু কমে পেতে পারেন। তো এটার ওয়ারেন্টি হলো পাঁচ বছর। এখন যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা সোলার জগতের সব সবচেয়ে বড় ব্যাটারি। সোলার জগতের বলতে শুধু রহিম আফরোজ কোম্পানির না, বাংলাদেশে যতগুলো সোলার ব্যাটারি, যতগুলো কোম্পানি solar battery বানিয়ে থাকে সব কোম্পানিরই সবচেয়ে বড় ব্যাটারি হলো সোলার, সোলারের সবচেয়ে বড় ব্যাটারি হলো একশো তিরিশ এম্পিয়ার। তো এই ব্যাটারির বর্তমান প্রাইস হলো আঠারো হাজার আটশো আশি টাকা। তো এই ব্যাটারি কেন যদি কেউ কিনতে চান, কেনার আগে দোকানদারের কাছ থেকে একটু দামাদামি করে নেবেন, এর থেকে অনেক একটু কম কমও পেতে পারেন। তো এই হলো রহিম আফরোজ কোম্পানির দুই হাজার পঁচিশ সালে সর্বশেষ আপডেট প্রাইস। তো এই প্রাইসগুলো যেহেতু আমরা তথ্যগুলো কোনো কোম্পানির কাছ থেকে না, এই রহিম আফরোজ ডিলারের কাছ থেকে নেওয়া, তো আপনারা একটু কেনার আগে যাচাই বাছাই করে নেবেন। আর ব্যাটারি কেনার আগে সবচেয়ে যে জিনিসটা দেখবেন সেটা হলো ব্যাটারির ডেট। যদি ব্যাটারির উৎপাদন তারিখ একটু বেশি দেরি হয়ে থাকে তাহলে ব্যাটারিটা কিনবেন না, কেননা বেশি দিন কোনো ব্যাটারি যদি চার্জ করে রাখা হয় এবং সেটা যদি ব্যবহার না করা হয় তাহলে ব্যাটারির গ্র্যাভিটিতে একটু সমস্যা হয়, মানে ব্যাটারির পানির যে গ্র্যাভিটি বারো পয়েন্ট আশি সেটা একটু সমস্যা হতে পারে। তাহলে আপনার ব্যবহারের সময় বিভিন্ন প্রবলেম হতে পারে। তাই একটু চেষ্টা করবেন দেখে শুনে নতুন ব্যাটারি কেনার। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই।